সকালে গেছিলাম জাহাঙ্গীর ভাইয়ের দোকানও, জাহাঙ্গীর ভাই কইতাছে, Mobarok Vai আমার চুলাটা নষ্ট, চুলাটা ঠিক করে দিন, চুলাটাতে গ্যাস উঠে না, কেলাগে দেখুন চুলাটা দেখতাছি, এই যে দেখুন চুলার চাবিটা এরম টাইট, কাজ কাম নাই, এই লেগা করে দিই কামটা। কইয়া হেরে এই যে চাবিটা দিতাছি, আগুন ধরাইয়াম, অহন তো চুলা এরম টাইট। অহন জাহাঙ্গীর ভাই কইতাছি, জাহাঙ্গীর ভাই আপনার চুলা তো বিরাট টাইট, তারপরে আগুন ধরাই দেখি, মেশটা খুচা দেয় দেখি আগুন ধরাইবার লাগে গ্যাস নাই, এই যে আগুন ধরে না। এখন আমি কিতা করতাম, তারপরেও চেষ্টা করতাছি, আর একটু চেষ্টা করার পরে জাহাঙ্গীর ভাই করলাম গ্যাস নাই, জাহাঙ্গীর ভাই যে গ্যাসের বোতলটা আবার টাইট করে লাগাইলো, লাগাই হেরে আমার কইতাছে যে গ্যাস আছে আপনি আবার লাগাইন। আমি আবার লাগাইতাছি, লাগাই হেরা চাবিটা দিতাছি, দেহেরে আগুন ধরাইতাছি, আগুন ধরাই হেরে আমি দেখতাছি না হয় না। অন জাহাঙ্গীর ভাই কইতাছি, জাহাঙ্গীর ভাই হয় না, অন এটা কিতা করতাম, ঠিক করুন, এখন তো যন্ত্রপাতি আমি আনছি না, ঠিক করি কিবা। তারপরে জাহাঙ্গীর ভাই কইছি, জাহাঙ্গীর ভাই আমি ঠিক করে দেম, অহন না পারলে একটু পরে দেম। অহন আমি কিতা করতাম, হা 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 হা।